উমাকান্ত বাংলা একাডেমি স্কুলে ধারালো ছুরির আঘাতে গুরুতর আহত তিন ছাত্র। নবম শ্রেণী এবং দশম শ্রেণীর ছাত্রদের মধ্যে সংঘর্ষ এই ঘটনা। এই ঘটনার বিবরণে জানা যায়, বাইক বা স্কুটি সংক্রান্ত ব্যাপার নিয়ে এই ঘটনা। তাছাড়া এই ঘটনার অভিযোগ, এক্ষেত্রে বহিরাগত কিছু ছেলে অভিযুক্তের হয়ে যোগদান করে, যার জন্য ছাত্রদের মারপিটের ঘটনা এত বড় আকার ধারণ করে। ঘটনার সঙ্গে সঙ্গে স্কুলের তরফ থেকে থানা জানানো হয়। ঘটনাস্থলের সঙ্গে সঙ্গে পশ্চিম থানার পুলিশ এবং আধা সামরিক বাহিনী পরিস্থিতি সামাল দেয়। তবে এই ঘটনার ফলে ছাত্র থেকে শুরু করে অভিভাবকদের স্কুল চত্বরে আতঙ্ক সৃষ্টি হয়েছে। তবে স্কুলের মধ্যে এমন ঘটনা নজিরবিহীন। স্কুলের পরিচালনা কমিটিকে আরও নজরদারি বাড়াতে হবে। অভিভাবকদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে।
কে মারছে তোমারে?
আমি কারে মারছিলাম চিনি না, আমি কোনো সময় দেখছি না, ফার্স্ট টাইম দেখছি তারা।
মানে স্কুলের স্কুলের না তারা?
তারা স্কুলের ওই।
তো ফার্স্ট টাইম দেখছো মানে?
তো তারা তারা নাইনের, তো আমরা তো টেনের, তো জানি তারা লাগে আমি তো কথা কই না।
আচ্ছা, কে লেগে মারছে কিচ্ছু কই জানো নি?
তা আমি আইতাছি, আমার আমাকে ধাক্কা লাগছে, তো আমি কইছি যে কিচ্ছু হইতো না, আমি সিনিয়র, তো আমি তাকে সরি কইছি না। তো হয়েছে কে রে তুই পা এরকম আছে।
তুমি নাইনের স্টুডেন্টের পাও এরকম আছে তো কইছে।
হ্যাঁ, আমার কইছে। এরপরে গিয়ে সে আমার প্রথমে দুই তিনটা ঘুষি টুসি লাতে দিয়ে মারছে। আমি কিছু করছি, আমি একলা তিনজন, আমি একলা একলা কেমনে পারবো? এরপর আমার বন্ধু বান্ধব কইছি, বন্ধু বান্ধব সব লিয়ে গেছি, গিয়ে পরে গেছি পরে দেয়া এরপর গিয়ে সব সবাই মিলে কইছে তুই হে কথা কইস কে, হে তোর পা এরকম আছে তোকে। এরপর গিয়ে লাগে গেছে পিরিয়ডি পিরিয়ডি লাগছে, তো সবাই আমরা মারতেছি, হঠাৎ দিয়ে পিছনে ঠাস ঠাস করে আওয়াজ শোনা মানে।
তোমার নাম, আহ, কোন ক্লাসে পড়ো?
আমার নাম রাজদীপ দাস, আমি ক্লাস নাইন বি সেকশন।
আচ্ছা, তোমার সাথে যে ঘটনাটা হয়েছে, কি ঘটনা হয়েছে, কেন?
আমি তো স্যার কইতারি না, তারা উপরে কাজে লাগছে, তো আমি স্যার এখানে খেলা চলছিল মাঠে, তো আমি উপরে ব্যালকনিতে থেকে দেখছিলাম, তারা স্যার ওইখান থেকে কাজে লাগতে লাগতে আমার সামনে এসে ব্যাট দিয়ে এসে প্রথম মাথার ভিতরে মারছে, তারপরে হাতের এখানে মারছে, এখানে মারছে, তারপরে ঘাড়ে মারছে, তারপরে তো আমি স্যার দৌড়ে নিচে চলে গেছি, স্টাফ রুমের পিছনে একটা রুমের ভিতরে বসে ছিলাম। অনেকক্ষণ পরে তারা আবার আইসা আয়া পাঞ্চার না জানি কি কইলো, দিদি সেরা মাইরি সেরা আমার গাড়ির ভিতরে মারছে। তো আমি স্যার দৌড়ে সেরা স্কুল থেকে বেরিয়েছি, তারা দেখতেছি স্যার ম্যাডামরা ঠেললা আমার মারণের লেগে।
কি?
আমি প্রায় ঘন্টাখানেক আগে একটা খবর পাই যে স্কুলের সামনে স্টুডেন্টরাই একটু নিজেদের মধ্যে ঝামেলা হওয়ার পর কিছু মার মারপিট করেছে। অ্যাকর্ডিংলি আমি স্টাফ নিয়ে সঙ্গে সঙ্গে আসি, আসার পর তো কোনো মারপিট দেখতে পাইনি। তারপর আমরা এখানে গার্জিয়ানরা যে ছিল, গার্জিয়ানদের সঙ্গে আমাদের কথা হয়, বলছিল যে এই স্টুডেন্টরা নিজেদের মধ্যে ঝগড়া করে আহ, ইয়ে করেছে, একটু কি দু- দুজন স্টুডেন্ট আহত হয়েছে, একজন ক্লাস নাইনের এবং একজন ক্লাস টেনের। তারপর আমি হেডমাস্টার স্যারের সঙ্গে কথা বলি এবং ওনাদের ইয়া দিদিমণির সঙ্গে কথা বলি, যারা ছিলেন ক্লাস টিচার ম্যাডামের সঙ্গে। তারপর ওনারা বলছেন বিষয়টি, তো ওনারাও স্টুডেন্টদের সঙ্গে কথাবার্তা বলে সমস্ত বিষয় সম্পর্কে ওয়াকিবহাল হওয়ার পর একটা রিপোর্ট।